হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজছে ওই 6টা মতো। তো রোজকার মতো আজকের ভিডিওটিও আমি আমার রান্নাঘর থেকে শুরু করছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে এসেই রান্না বসিয়ে দিলাম। তো তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি রোববার দিন বাপের বাড়ি যাব। তো এতদিন ওখানেই কাটিয়েছি। তো বাপের বাড়ি থেকে ঘুরে এসে আবারও এই যে নিজের সংসার জীবনে ফিরে এসেছি। তো হাজব্যান্ড ওখান থেকেই কদিন অফিস করেছে আর এখন তো বাড়ি চলে এসেছি, তাই এখন বাড়ি থেকেই অফিস করবে। তো সেই জন্যই আর কি দেখো সকাল সকাল উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো ওইদিকে ভাত আর বাঁধাকপিটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এদিকে হাজব্যান্ড যেহেতু রুটি খাবে, তো সেই জন্য এই যে আটাটা মেখে নিচ্ছি। তো আটাটা আগে মেখে রেখে দেবো, তারপরে আর কি ওইদিকে রান্নাগুলো করব। আর এখন জানো তো আগের মতো অতটা ঠান্ডা নেই, বেশ নর্মাল ওয়েদার। তো আগে যেরকম সকালে উঠে রান্না বান্না করতে একটু অলসতা কাজ করতো, এখন কিন্তু সেটা একেবারেই হচ্ছে না। তারপরে দেখো আটাটা মেখে রেখে দিলাম। আর ওইদিকে একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, কারণ এই যে বাটা মাছ রয়েছে আর একটু পোনা মাছ, তো এগুলোই আজকে সর্ষে দিয়ে একটু ঝাল করব। আর ওই যে বাঁধাকপিটা করব, তো এগুলো আগে হাজব্যান্ডকে করে দিয়ে তারপরে ডাল বাদবাকি যা কিছু হয় সেগুলোই আর কি করব। তো দেখো মাছগুলোকে ভেজে নিলাম। আর এদিকে বাঁধাকপিটাও কিন্তু আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। তো ভাবছিলাম কি আগে মাছের ঝোলটা করে তারপরে আর কি বাঁধাকপিটা করব। তো দেখি হাজব্যান্ড খেতে চলে এসছে, তো বাঁধাকপিটা পরে করতে গেলে ওকে আর খাবারটা দিতে পারবো না, তো সেই জন্য বাঁধাকপিটা করে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে যতক্ষণে খাবে ততক্ষণে মাছের ঝোলটা করব। আর কি হয়েছে বলো তো, ওই যে আমার রুটিন ব্রেক হয়েছে, তার জন্য কিন্তু সেই আগের মতো তাড়াহুড়ো করে কাজটা করতে পারছি না। অন্যান্য দিনের মতো একই টাইমে ঘুম থেকে উঠেছি, কিন্তু এতদিন যেহেতু কাজের মধ্যে ছিলাম না, তাই আর কি সেই আগের স্পিডে আর কাজগুলো করতে পারছি না। তো দেখো ওখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা ছেঁকে নিলাম। আর এদিকে বাঁধাকপির জন্য দেখো আলুটা ভাজতে বসিয়ে দিলাম। তো আলুটা এই যে ভেজে তুলে নিলাম আর এখন বাঁধাকপিটা বসিয়ে দেব। তো দেখো এই কড়াইতে যেহেতু মাছ ভেজেছিলাম, তো মাছের তেলটা নামিয়ে রেখেছি, তবুও কড়াইটা যেহেতু ধোয়া হয়নি তাই আর কি তেলটা একেবারে কালো হয়ে গেল। তো তারপরে দেখো এই যে একটু আদা গ্রেট করে দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, তারপরে নুন, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো জলে গুলে আর কি এখানে ফোড়নে দিয়েছিলাম। তো তারপরে এই যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিলাম। এবার এটাকে ভালো করে রান্না করে আর কি নামিয়ে নেব।
আর ওই দেখো বলছিলাম যে হাজব্যান্ড এসে খাবারের জন্য ওয়েট করছে, তো ওখানে বসে রয়েছে। আর বাঁধাকপিটা আমি দেখো একটা সাইডে শিফট করে দিয়েছি, আর এই দিকটাতে রুটিটা বেলে নেব। তো এই বড় ওভেনটাতে রুটিটা না করলে রুটিটা মানে ভালো ফুলতে চায় না, তো সেই জন্য বাঁধাকপিটা ওইদিকে শিফট করে দিয়েছি আর এখানে রুটিটা সেঁকে নিচ্ছি। তো প্রথমে একটা রুটি তৈরি করে ওকে খেতে দিয়ে দেব, আর ও খেতে খেতে আর একটা রুটি এরকম তৈরি করে দেব। তো এইভাবেই কিন্তু আমি কম সময়ের মধ্যে আর কি সমস্ত কাজ কমপ্লিট করি।
তো দেখো মাছটা যেহেতু আগেই ভাজা হয়ে গেছিলো, তো ওই যে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে ওই যে বেটে রাখা সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এই যে ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দিলাম। তো রান্না মোটামুটি হয়ে এসেছে। তো রান্না তরকারিটা নামানোর আগে একটু কাঁচা তেল আর সামান্য একটু চিনি আর এই যে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হাজবেন্ডের ওইদিকে খাওয়া শেষ হয়ে গেছে, তো ওর লাঞ্চ বক্সটা এখন প্যাক করে দিচ্ছি। আর জানো তো এখন যেহেতু বাড়িতে ছিলাম না, বলতে গেলে সেই আগের শনিবার থেকেই আর কি বাড়ির বাইরে রয়েছি, তো সেই জন্য ঘর দরে তো এর মধ্যে আর কিছু গোছগাছ করা হয়নি। তো ঘর বাড়িও ভীষণ অগোছালো হয়ে রয়েছে। আর তার সঙ্গে আবার বাবাইয়ের অনেক দিন হলো স্কুল কামাই হয়ে গেছে, তো ওরও অনেক পড়া জমে গেছে যেগুলো কালেক্ট করতে হবে, আবার ওকে পড়াতেও হবে, তারপরে জামা কাপড়গুলো সমস্ত কিছু গোছগাছ করে তুলতে হবে। তো সব মিলিয়ে অনেক কাজ কিন্তু জমা হয়ে রয়েছে। তো এই যে নিচের রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট করে বাবাইকে স্কুলে পাঠিয়ে তারপরে ভাবছি ও বাকি কাজগুলো করব। তো দেখো এখন ঘড়িতে ওই যে 7:30 মতো বাজছে। তো হাজবেন্ড তো এইমাত্রই বেরিয়ে গেল। আর এখন আমি বারান্দায় এলাম যেটা দেখানোর জন্য, সেটা হলো কি দেখো বাইরেটা কত সুন্দর রোদ্দুর দিয়েছে। কিছুদিন আগেও কিন্তু এই টাইমটা একদম কুয়াশায় ঢাকা থাকতো, তো এখন কিন্তু সেই জিনিসটা নেই, ভীষণ ভালো রোদ দিয়েছে। আর ওদিকে আমাদের নিউজ পেপারটাও চলে এসেছে। তো এইদিকে আমি রান্নাঘরে এসে রান্নাঘরটা এখন আপাতত ক্লিন করে নিচ্ছি। তো আরও কিছু টুকিটাকি যে রান্নাগুলো আছে সেগুলো আর কি পরে শাশুড়ি মা করে নেবেন। তো এই যে কোনো রকম রান্নাঘরটা ক্লিন করে তারপরে একটু চা করে নিচ্ছি। তো আমি তো এই যে লিকার চা বললাম ভালো লাগে না, তো লিকার চাটা খাই না বলতে গেলে চলে। তো সেই জন্য আর কি শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের জন্য এখানে এই যে চাটা করে রেখে তারপরে যাব উপরে। আর জানো তো আমরা যেহেতু মাসের শুরু থেকে বাড়ির বাইরে ছিলাম, তো বাবাইয়ের স্কুল টিউশন এগুলো তো সব কিছুই বন্ধ ছিল। তো সেই জন্য ওর যে স্কুলের মাইনে বা টিউশনের যে মাইনেগুলো হয় সেগুলো কিন্তু এখনও দেওয়া হয়নি। তো ওই যে মাসের শুরুতেই যে চাপটা থাকে আর কি সবাইয়ের টাকা পয়সা ঠিকঠাকভাবে মিটিয়ে দেওয়ার, তো সেইগুলো যতদিন না কমপ্লিট হয় ততদিন কিন্তু টেনশন ফ্রি হওয়া যায় না। তো দেখো বাড়িতে ফেরার পর বাবা যেহেতু আজকেই ফার্স্ট স্কুলে যাবে, তো ওর গাড়ির মাইনে বা স্কুলের যে টিউশন ফিটা থাকে সেগুলো কিন্তু কিছুই দেওয়া হয়নি। তাই ভাবছি আজকে সমস্ত কিছুই আর কি ক্লিয়ার করে দেব। তো ওগুলো তো করবোই, তাছাড়াও আমাদের প্রতি মাসে যে খরচটা হয়ে থাকে সেগুলোও ভাবছি তোমাদের সাথে শেয়ার করব।
আর জানো তো, আমাদের মধ্যবিত্তদের প্রতি মাসের শুরুতে যদি ঠিকঠাকভাবে একটা প্ল্যানিং করে নেওয়া যায় তাহলে কিন্তু পুরো মাসটাই খুব সুন্দরভাবে কাটিয়ে দেওয়া যায়। তো এদিকে দেখো বাবার স্কুলের জন্য টিউশন ফি হচ্ছে 1600 টাকা, ওটা তো আলাদা করে রেখে দিলাম। আর বাবাই যে পুলকারে যায় ওটার জন্য 1200 টাকাটাও রেখে দিলাম। আর এদিকে যে প্রতীচি বলে যে কার্ডটা, এটা হচ্ছে বাবাইয়ের গানের স্কুলে, তো ওখানে হচ্ছে 500 টাকা। আর এখানে যে চিত্রকূট, এটা হচ্ছে বাবাইয়ের ড্রয়িং ক্লাসের, তো ওগুলো তো গেল। আর এটা রইলো বাবাইয়ের বাড়িতে যে টিউটর আসেন ওনার 1200 টাকা। আর তারপরেও আরও বাদ বাকি রয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে রয়েছে 1000 টাকা, তো এটা হচ্ছে দুধওয়ালাকে এটা মানে 1000 টাকার মধ্যে আর কি দুধটা হয়ে যাবে। আর এখানে যে 600 টাকা রাখলাম, এটা হলো আমাদের বাড়িতে যে ব্রডব্যান্ড আছে ওটার জন্য। তারপরে এখানে যে 200 টাকা রাখলাম, ওটা হচ্ছে নিউজ পেপারের জন্য। তো এই যে সমস্ত কিছু আর কি গুছিয়ে রেখে দিলাম আলাদা আলাদা করে, তো একে একে সবাইকে এটা পরিশোধ করা হবে। তারপরে যে এখানে 3000 টাকা রাখছি, এই 3000 আমাদের তিনজনের ডাক্তার খরচ বাবদ আমরা রেখে থাকি, কারণ শরীর খারাপ তো বলে কয়ে আসে না। তো প্রতি মাসের শুরুতেই যদি কিছুটা টাকা আমরা শরীর খারাপের জন্য বা ডাক্তারের জন্য সরিয়ে রাখি তাহলে পরে গিয়ে আর কোনো সমস্যা হয় না। তারপরে ওদিকে 2000 টাকা রেখেছি, ওটা প্রতি মাসে আমাদের যে ফলটা কেনা হয়, যদিও 2000 টাকার ফলে হয় না, এদিকে হাজবেন্ড নিয়ে আসে, তারপরে শ্বশুর মশাইও নিয়ে আসেন। আর 1000 টাকা রেখেছি আমরা মিষ্টির জন্য। তো মিষ্টিটাও তাই, যদিও বেশিরভাগটাই শ্বশুরমশাই এনে থাকেন, তো হাজবেন্ডও মাঝে মধ্যে এনে থাকে, তো তার জন্য আর কি কিছুটা টাকা আলাদা করে সরিয়ে রাখছি। তাছাড়া হাজবেন্ডের যাতায়াত খরচ, টুকটাক বাজারঘাট সমস্ত কিছু তো রয়েইছে, তো বেশিরভাগটাই ওই যে আমাদের সংসার খরচ আমার শ্বশুরমশাই দিয়ে থাকেন, আর ওই ছুটির দিনগুলোতে আমার হাজবেন্ড করে থাকেন। তো এই ছিল আমাদের মান্থলি খরচ, তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবেই কিন্তু আমি মাসের শুরুতে ছোট্ট একটা প্ল্যানিং করে নিই, আর এইভাবেই কিন্তু পুরো মাসটা চলতে থাকি। এতে করে মাসের শেষে দেখা যায় বেশ ভালোভাবেই আর কি মাসটা পার হয়ে গেছে। তো তারপরে দেখো বাবাইকে স্নান করিয়ে রেডি করে নিয়ে একদম নিচে চলে এসেছি। তো টিফিনটাও রেডি করে নিয়েছি, আর এখন ওকে এই যে ভাত খাইয়ে দিলাম। তো এখন বাবা যাবে ওকে দিতে। তো এখন ঘড়িতে ওই 9:30 মতো বাজছে। তো বাবাইকে আমি স্নান করাতে খুব যদি দেরিও হয় তো 9:30-র মধ্যেই আর কি পাঠিয়ে দিই। তো ও 9:30 থেকে 9:40-45-এর মধ্যে স্নান পটি ওটা কমপ্লিট করে নেয়। তারপরে বাবাই বেরোলে ওকে রেডি করিয়ে আমি 10টার মধ্যে ওর খাবারটা খাইয়ে দিই। তারপরে ওই যে 10:15 বা 10:10-এর মধ্যে ওর গাড়ি চলে আসে। তো তারপরে ও বেরিয়ে গেলে আমি কিন্তু সারা দিনের মতো ফ্রি হয়ে যেতে পারি। তো ওই যে শ্বশুরমশাই বাবাইকে গাড়িতে তুলে দিতে গেলেন, আর আমি শাশুড়ি মা সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমি এখন উপরে চলে এলাম। তো ওই যে বেশ কয়েকদিন হয়েছিল সাদা বেডশিটটা পাতা ছিল, তো যেহেতু সাদা বেডশিট এমনিতেই তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো ওটা আজকে চেঞ্জ করে এইটা পেতে নিচ্ছি।
তো এই বেডশিটটা তোমরা আগেই দেখেছো যে আমার পাশের রুমে পাতা ছিল, তো কেচে দিয়েছিলাম, তো তাই ভাবছি এখন এটা আমার রুমে পেতে নিই। তো মাঝে মধ্যে এরকম অল্টারনেটিভলি বেডশিট পাতলে বেডগুলো বেশ কিন্তু ভালোই লাগে, সেই একঘেয়েমিটা কিন্তু আর থাকে না। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো অনামিকা ঘোষ দিদিভাই লিখেছে, তোমার বেডে কি ম্যাট্রেস প্রোটেক্টর পাতা আছে? কি ম্যাট্রেস তোমার? তো আমার বেডে হ্যাঁ ম্যাট্রেস প্রোটেক্টর পাতা আছে। আর আমার ম্যাট্রেসটা হলো the slip কোম্পানির যে ম্যাট্রেসগুলো হয় ওগুলোই। তুমি অ্যামাজনে সার্চ করবে the slip company mattress বলে, দেখবে পেয়ে যাবে। তারপরে রিয়েল ব্লগার মৌ দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও, তুমি কিছু মনে করো না, আমি একটা কথা জিজ্ঞেস করছি, ফিল্টার ব্যবহার করো? না গো, আমি ফিল্টার ব্যবহার করি না, কারণ আইফোনের যে ক্যামেরা সেটিং রয়েছে সেখানে গিয়েই হচ্ছে একটা সেটিং অপশান আমি অন করে নিই, তারপরে আর কি ভিডিও শ্যুট করি। তো আইফোনের দেখবে নর্মাল ক্যামেরাতে একেবারেই কিন্তু ভিডিও ভালো হয় না, ওখানে ক্যামেরাটাকে ভালো করে তোমাকে সেটিং করে নিতে হয়, তারপরে আর কি ভিডিওগুলো খুব সুন্দর হয়। হ্যাপি ফ্যামিলি ব্লগ থেকে বোন লিখেছে, দিদিভাই কেমন আছো তুমি? খুব ভালো লাগলো ভিডিওটা, ঘরে গিয়েছিলাম তাই দেখা হয়নি তোমার ভিডিও। জানো তো কিভাবে যে সময় কেটে যায় ঘরে গেলে বুঝতেই পারি না। তো খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পেয়ে। হ্যাঁ, অনেকদিন তোমার কমেন্ট কিন্তু মিস করছি। তো তোমার বাড়ি কোথায় বা তুমি এখন কোথায় থাকো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে নার্গিস লিখেছে, ফার্স্ট কমেন্ট করে ভিডিও দেখতে চলে এলাম, আর আজকে আমি বাপের বাড়ি এসেছি, দুপুরে ভাত খেয়ে তোমার ব্লগ দেখছি, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পেয়ে। আর জানো তো আমিও কিছুদিন আগে বাপের বাড়ি থেকে ঘুরে এলাম। লিপি রায় দিদিভাই লিখেছে, তোমার ব্লগগুলো দেখতে খুব ভালো লাগে দিদিভাই, খুব সুন্দর বানাও। তো thank you দিদিভাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। কথা ও আবৃত্তি থেকে দিদিভাই লিখেছে, ফার্স্ট লাইক দিয়ে দেখতে শুরু করলাম, সবার সাথে চিকেন রান্না খুব সুন্দর লাগলো। তো thank you দিদিভাই আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তারপর লিখেছে, সৌদি প্রবাসীর বউ প্রোফাইল থেকে ঘর গুছিয়ে রাখাটা অনেক ধৈর্যের বিষয়। হ্যাঁ গো দিদিভাই, ঠিকই বলেছ যে এই যে আজকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, এটা কিন্তু বিকাল হতে হতে আবারও অগোছালো হয়ে পড়বে। তো এই নিয়ে রোজকার আর কি একই রুটিন চলে আমার। নিউ ফ্যামিলি ব্লগ থেকে দিদিভাই লিখেছে, অনেক শুভেচ্ছা আপু, অনেক ভালো লাগলো আপনার ভিডিওগুলো। তো thank you দিদিভাই এভাবে আমার পাশে থাকার জন্য। নিঝুম সন্ধ্যা চ্যানেল থেকে সাথী বোন লিখেছে, এখন বাজে রাত 12টা, আপনার ভিডিও দেখছি দিদিভাই, ঘুমিয়ে পড়ার আগে ভাবলাম আপনার ভিডিওটা দেখেই ঘুমোই, শুভরাত্রি দিদিভাই। তো অনেক ভালোবাসা বোন তোমাকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য, যে তুমি তো একটা দিনও আমার ভিডিও মিস করোই না, তাছাড়াও এই যে এত রাতে জেগে জেগে আমার ভিডিও দেখছো, এটা আমার ভীষণ ভালো লাগলো।
তারপরে কমেন্ট করেছে পূজা দত্ত। তো পূজা লিখেছে, খুব সুন্দর, লেবুটা ছোট মানুষ খেতে অসুবিধা হয়, কৃত্তিকারও একই সমস্যা, আজকের ব্লগটা খুব দুর্দান্ত। হ্যাঁ গো, পরাগও লেবু খেতে গেলে একই রকমভাবে বিরক্ত করে, তো সেই জন্য আমি চেষ্টা করি লেবুটা একটু জুস তৈরি করে তারপরে ওকে দেওয়ার জন্য।
হাজিরাস লাইফস্টাইল ব্লগ বাংলা থেকে দিদিভাই লিখেছে, ঘর গোছানো আমার কাছে খুব কষ্টের মনে হয়। হ্যাঁ গো দিদিভাই, আমার কাছেও ভীষণ কষ্টের, তবুও কিছু করার নেই। এই যে বাড়িতে অনেক লোকজন, তার উপরে ছোট বাচ্চা, তো ঘর যতই গুছিয়ে রাখি না কেন অগোছালো তো করেই ফেলে। তো দেখো সমস্ত কাজ সেরে স্নান পুজো কমপ্লিট করতে করতে ওই 3:30 মতো বেজে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়া তো এখনও হয়নি, রোজকার মতো আজকেও কিন্তু আমি লেট করে ফেলেছি। আর ওদিকে শাশুড়ি মাও কিন্তু ওয়েট করে রয়েছেন, যদিও আমি বলেছিলাম ওনাকে খাবারটা খেয়ে নিতে, তো আমি গেলেই আর কি খাওয়া দাওয়াটা করবেন। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে এই যে নিচে চলে এলাম। তো এসে দেখি শাশুড়ি মা এই যে ভাত বেড়ে নিয়ে বসে আছেন। তো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।